নমস্কার, Kakali's cooking hub নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আজ আমি একটা ভীষণ সুস্বাদু নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা আমি বানিয়েছি একদম অভিনব পদ্ধতিতে আর খুবই অল্প তেল মশলায়। তাহলে চলুন আমার সাথে থেকে দেখতে থাকুন। এখানে আমি এই বড় বাটিটার হাফ বাটি মুগ ডাল নিয়েছি। ডালটাকে এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে নেওয়ার পর ডালটা বেশ ভালোভাবে ভিজে গেছে, বেশ ফুলে উঠেছে আর নরম হয়ে গেছে। এখন আমি এই জলটাকে ঝরিয়ে নেব। একটা মিক্সির জার নিয়ে নিলাম। জল ঝরিয়ে নেওয়ার পরে এই ভিজিয়ে রাখা মুগ ডালটা পুরোটা আমি এই জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এখানে ডালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতোই নেবেন। ডালটা পুরোটা নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম বড় বড় দুটো টুকরো আদা আর তিনটে কাঁচা লঙ্কা। এখন গ্যাস ওভেনে একটা কড়া বসিয়ে দিয়ে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। একটা বড় সাইজের আলু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তেলটা ভালো করে গরম করে নিয়ে আমি গরম তেলের মধ্যে আলুর টুকরোগুলো দিয়ে দিয়েছি। একটু নেড়ে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো লবণ। লবণটা দিয়ে আবারও একটু নেড়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ঢাকা দিয়ে বেশ লাল লাল করে আমি আলুর টুকরোগুলোকে ভেজে নিয়েছি। এগুলো কিন্তু অর্ধেকেরও বেশি সেদ্ধ হয়ে গেছে। এখন তেলটা ঝরিয়ে আমি তুলে নেব। আলু ভেজে তুলে নেওয়ার পর যে তেলটুকু ছিল তাতে আরও এক চা চামচ তেল আমি অ্যাড করেছি। গরম তেলে ফোড়নে দিলাম হাফ চা চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা, লবঙ্গ, এলাচ, দারচিনি। ফোড়নটা প্রথমে নাড়াচাড়া করে দশ সেকেন্ড ভেজে নিয়েছি। তারপরে আমি দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ হিং। হিংটা দিয়ে আবারও আমি দশ থেকে পনেরো সেকেন্ড ভেজে নিচ্ছি। খুব সুন্দর একটা ভাজা গন্ধ বেরোচ্ছে। এখন আমি এর মধ্যে দিচ্ছি এক চা চামচ আদা বাটা। যেহেতু ছিটকাচ্ছে আমি একটু ঢেকে দিলাম। তারপরে নাড়াচাড়া করে কয়েক সেকেন্ড আদাটাকে ভেজে নিচ্ছি। আমি খুব সামান্য পরিমাণ একটু জল অ্যাড করেছিলাম। এবারে দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ দিচ্ছি ধনে গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। তেলের উপরে এই গুঁড়ো মশলাটা একটু নেড়ে নেওয়ার পর খুব সামান্য পরিমাণ একটু মশলার পাত্র ধোয়া জল আমি এতে অ্যাড করে দেব, তাহলে মশলাটা সুন্দরভাবে কষানো যাবে। জলটা দেওয়ার পর জলটার সাথে আমি মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটাকে আমি ঢাকা দিয়ে একটু কষিয়ে নেব। ঢাকাটা তুলে নিলাম। উপর থেকে সুন্দর তেল ভেসে উঠেছে, মশলাটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। আমি দুটো মাঝারি সাইজের টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। টমেটো পেস্ট দিয়ে আমি প্রায় এক দেড় মিনিট মশলাটাকে ভেজে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিচ্ছি ভেজে রাখা আলু। এখন আলুটা দিয়ে মশলার সাথে মিশিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেমে খুব ভালো করে কষিয়ে নেব।
ডালটাকে অল্প অল্প জল দিয়ে আমি বেটে নিয়েছি। খুব বেশি কিন্তু জল দেওয়া যাবে না, তাহলে এটা বেশি পাতলা হয়ে যাবে। একদম মিহি করে বেটে নিতে হবে। মিক্সির জারের থেকে একটা বোলের মধ্যে আমি ডাল বাটাটা পুরো ঢেলে নিয়েছি। এখন একটা চামচের সাহায্যে ফেটিয়ে নিচ্ছি। খুব ভালো করে এটাকে ফেটাতে হবে, যাতে ফেটাতে ফেটাতে এটা বেশ ফুলে ওঠে আর তার ফলে কিন্তু এটা অনেকটাই হালকা হয়ে যাবে। প্রায় দুই থেকে তিন মিনিট লো ফ্লেমে ঢাকা দিয়ে আমি মশলাটা কষালাম। উপর থেকে তেলটা ভেসে উঠেছে আর টমেটোর কাঁচা গন্ধটা আর একদমই নেই। আমি ঢাকা তুলে আবারও একটু নেড়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব টক দই। আমি দেড় টেবিল চামচ মতো টক দই জলটা ঝরিয়ে ভালো করে ফেটিয়ে রেখেছিলাম, সেটা পুরোটা এর মধ্যে দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি একদম লোতে রেখেছি। আপনারা চাইলে দই দেওয়ার আগে গ্যাসের ফ্লেমটা অফ করে দইটা যোগ করে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে ফ্লেমটা অন করতে পারেন। খেয়াল রাখতে হবে দইটা যেন ফেটে না যায়, তাই দই দেওয়ার পর সমানেই কিন্তু নাড়তে হয়। আমি নেড়ে চেড়ে দইটাকে অন্য মশলার সাথে প্রথমে মিশিয়ে নিচ্ছি। এটা ভালো করে মিশে যাওয়ার পর আমি এবারে এর মধ্যে অ্যাড করে দেব দইয়ের বাটি ধোয়া খুব সামান্য একটু জল। জলটা দিয়ে আবারও একটু নেড়ে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর আমি এতে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। লবণ ঝাল সব কিছু কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতো কমিয়ে বাড়িয়ে নেবেন। এখন একটু নেড়ে নেওয়ার পর আমি পরের স্টেপে যাচ্ছি। আমি এখানে একটা গোল জালতি নিয়েছি, হাতে একটু সর্ষের তেল নিয়ে এই জালতির উপরে খুব ভালো করে তেলটা মাখিয়ে নিচ্ছি। মশলাটা কিন্তু আমি কষাইনি, এর মধ্যে যথেষ্ট পরিমাণ জলভাব আছে, দইটাও দেওয়া হয়েছে। এই সময় অবশ্যই খেয়াল রাখবেন মশলার মধ্যে যেন জলভাবটা একটু বেশিই থাকে। আমি দইয়ের বাটি ধোয়া জল যতটুকু অ্যাড করেছি, আপনারা প্রয়োজন মনে হলে আর একটু বেশিও অ্যাড করে দিতে পারেন। এবার উপর থেকে জালতিটা আমি মশলার উপরে কড়ার মধ্যে বসিয়ে দিলাম। ডালটা খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি, একদম ফুলে হালকা হয়ে গেছে, অনেকটা বেড়েও গেছে। সেই ডাল বাটার থেকে আমি হাতে অল্প অল্প করে নিয়ে ছোট ছোট বড়ার আকারে জালতির উপরে বসিয়ে দিচ্ছি। জালতিটা মশলার উপর এমনভাবে বসাতে হবে যেন মশলার গায়ে জালতিটা লেগে না যায়। এইভাবে জালতিটা ভরে আমি বড়াগুলো দিয়ে দিলাম। এখন আমি উপর থেকে একটা ঢাকনা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেম লো করে প্রায় দশ মিনিট আমি এইভাবে রান্না করব, তাহলে বড়াটাও শক্ত হয়ে যাবে, ওদিকে মশলাটাও কষানো হয়ে যাবে। প্রায় দশ মিনিট পরে আমি ঢাকাটা তুলে নিলাম। মাঝে দুবার ঢাকা তুলে একটু দেখেছি বড়াগুলো শক্ত হয়ে গেছে কিনা। আপনাদের যদি মনে হয় যে মশলাটা তলায় লেগে যেতে পারে, তাহলে উপর থেকে জালতিটা তুলে একবার নেড়ে দেবেন। তবে জলভাব একটু বেশি থাকলে মশলাটা তলায় লাগার কোনো ভয়ই নেই। এদিকে দেখুন আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, বড়াগুলো বেশ শক্ত হয়ে গেছে, হাতে কিছুই লাগছে না। উপর থেকে জালতিটা আমি তুলে নিলাম।
বড়াগুলো ভাজার জন্য এক্সট্রা কোনো তেলও লাগলো না, অথচ বড়াটা তৈরি হয়ে গেল। আর বড়া তৈরির সাথে সাথে মশলাটাও কষানো হয়ে গেল, সময়টাও কিন্তু এখানে অনেকটাই বেঁচে গেল। আর দেখতেই পেলেন তলায় কিন্তু মশলা একটুও লাগেনি, এখনও এর মধ্যে একটু জলভাব আছে। আমি একটু নেড়ে চেড়ে অল্প কিছুটা সময় একটু ভেজে নেব যাতে মশলাটা আরও একটু ড্রাই হয়ে যায়। মশলাটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা গরম জল। জলটা একটু বেশি করেই দেবো, কারণ আমি একটু ঝোল করব। গ্যাসের ফ্লেমটা আমি এখন হাই করে দিয়েছি। এবারে আমি জলটা দেওয়ার পর জলের সাথে আলু মশলা সব কিছু প্রথমে মিশিয়ে নিচ্ছি, তারপর লো ফ্লেমে ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নেব। এখন বড়াগুলো সব আমি জালতি থেকে তুলে নেব। দেখুন কত সহজে উঠে যাচ্ছে, সুন্দরভাবে এগুলো জমে গেছে। আর জালতির গায়ে কিন্তু কিছুই লাগছে না, যেহেতু আমি গায়ে একটু তেল মাখিয়ে নিয়েছিলাম। ডাল বাটাটা যত বেশি ফেটানো হবে বড়ার মধ্যে কিন্তু তত ঝোল মশলা ঢুকবে, তাই একটু বেশি করে ডালটা ফেটিয়ে নেবেন। সব বড়াগুলো এখন আমি জালতির থেকে তুলে একটা বাটিতে রেখে দিচ্ছি। বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি, আলুটা সেদ্ধ হয়ে গেছে, ঝোলটাও বেশ ভালো করে ফুটে গেছে। আমি বড়াগুলো দিয়ে দিলাম এবারে, আর দিচ্ছি স্বাদ মতো চিনি। এই রান্নাতে মিষ্টিটা একটু দিলে খেতে ভালো লাগবে, আর যেহেতু দই দেওয়া আছে স্বাদটাও ব্যালেন্স হবে, তবে আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টিটা দেবেন। এটা এখন ফুটে উঠেছে, আমি লো ফ্লেমে ঢাকা দিয়ে প্রায় দশ মিনিট রান্না করে নিয়েছি। ঝোলটা কমে গেছে, আর মিষ্টি লবণ সব কিছুই আমি চেক করে নিয়েছি, বড়ার মধ্যে ঝোলও ঢুকে গেছে। বেশ কিছুটা কাসুরি মেথি আগে থেকে ড্রাই রোস্ট করে রেখেছিলাম, হাতে গুঁড়ো করে ছড়িয়ে দিলাম। এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটা হাইতেই রেখেছি, এটা ফুটে গেছে। আমি এবার গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব। ডালের বড়ার এই নিরামিষ রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ হয়। আর দেখতেই পেলেন অতটা পরিমাণ বড়া বানালাম, কিন্তু একটুও তেলের প্রয়োজন হলো না। অবশ্যই রেসিপিটা বাড়িতে বানিয়ে খাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, পারলে একটু শেয়ার করবেন। নতুন বন্ধুরা ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।